আসসালামু আলাইকুম। ডিপিসি ফিজিওথেরাপি সেন্টার একটি অলাভজনক প্রতিষ্ঠান।
মাশাআল্লাহ।
আমি এইখানে শেওড়াপাড়া বা স্ট্যান্ডের রেল স্ট্যান্ডের পাশেই পিডি এখানে থেরাপি দেই। তো আমি যখন আসি প্রথমে আমি অসুস্থ ভালোই ছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ। আমি সুস্থ অর্জন করে ইনশাল্লাহ দেখায় আগামীকাল বাড়িতে যাব। আমি পরিপূর্ণ সুস্থ আমি আলহামদুলিল্লাহ। আমার কোমরে ব্যথা ছিল, পাঁজারে ব্যথা ছিল, হাঁটুতে ব্যথা ছিল, আমি হাঁটতে পারতামই না। এখন ইনশাল্লাহ কোমরে হাঁটু ব্যথা এবং পাঁজার কোনো ব্যথা নাই। এই প্রতিষ্ঠানটা স্বল্প পয়সায় আমি সেবা পেয়েছি। এই প্রতিষ্ঠান অত্যন্ত জন সেবার জন্য উপকারজনক এবং খুবই ভালো।
এখানে চেম্বার ও বাসায় স্বল্প মূল্যে হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, বাত ব্যথা এবং প্যারালাইসিস রোগীদের জন্য ফিজিওথেরাপি চিকিৎসা প্রদান করা হয়।
আমি শামীম হাওলাদার, ফরিদপুর থেকে এসেছি। আমার হিমোরেজিক স্ট্রোক হয়েছিল। ডিপিসি থেরাপি সেন্টার থেকে প্রায় তিন মাস থেরাপি নিয়েছি। আলহামদুলিল্লাহ এখন আমি ভালোভাবে হাঁটতে পারছি। এছাড়া ডিপিসি থেকে আমার মাথা সিটি স্ক্যান করিয়েছি থার্টি পার্সেন্ট ছাড়ে। আমার এখন এক আত্মীয়েরও প্রায় চল্লিশ পার্সেন্ট ছাড়ে ডিপিসি এর মাধ্যমে ইবনে সিনা থেকে পরীক্ষা করিয়েছি।
আমাদের রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট। ফিজিওথেরাপি সেবা নিতে আজই যোগাযোগ করুন zero one eight six eight eight three six eight zero four.